আবু জাহেল, আবু লাহাবরা ইব্রাহিম আলাইসাল্লাম এবং পূর্ববর্তী নবী রাসূলদের নামে বিভিন্ন হাদিস সংগ্রহ করত এবং আল্লাহর কিতাবের বিপরীতে সেসবকে তারা ধর্মের বিধিবিধান হিসাবে মানত। আসসালামু আলাইকুম। আমাদের শাইখুল হাদিসরা প্রায় দাবি করেন যে নবীকে আল্লাহ দুটি জিনিস দিয়েছেন, কোরআন এবং হিকমা। আর এই হিকমাই হচ্ছে হাদিস। তাই আল্লাহ তার রাসূলের অনুসরণের নামে আল্লাহ তার রাসূলের অনুমোদনহীন ইরান, উজবেকিস্তানের ইমামদের সংগৃহীত এবং সংকলিত কথিত হিকমার কিতাবকে কোরআনের মতোই ধর্মীয় বিধান হিসেবে মানতে বলা হচ্ছে।
কোরআন মানতে হলে হাদিস লাগবে, কারণ আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ তার নবীকে একটা জিনিস দেননি, আল্লাহ কিতাব দিয়েছেন, হিকমত দিয়েছেন। কোরআনে রিপিটেডলি অনেক জায়গায় আল্লাহ বলেছেন বিল কিতাব ওয়াল হিকমা, কিতাব ওয়াল হিকমা, কিতাব ওয়াল হিকমা।
ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। জি, কিতাব মানে কোরআন, হিকমা মানে সুন্নাহ।
আল্লাহ কিতাব মানে কোরআন, আল হিকমা মানে কোরআন হলো আক্ষরিক ওহী, যেটা আল্লাহ আক্ষরিকভাবে তাকে দিয়েছেন, আমাদেরকে দিয়েছেন। আর হিকমা মানে যে প্রজ্ঞা ওহির মাধ্যমে আল্লাহ তাকে দিয়েছেন, নিজের ভাষায় বলেছেন, এটাই হাদিস নামে সংকলিত। এটা প্রথম কথা। কাজে আমরা যদি বলি আমি কোরআন মানি, আবার নবীকে দুটো জিনিস না একটা জিনিস, যাতে কোরআন মানা হলো না, কোরআন অস্বীকার করা হলো। দুই নম্বর দুটো দিয়েছেন না।
নবীকে তো কোরআন এবং হিকমা দুটোই দিয়েছেন, কোরআন এবং সুন্নাহ দুটো দিয়েছেন।
কেউ বলেন যে কোরআনই হিকমা, কোরআনই হিকমা বলতে গেলে তাকে মানে এটা হয় সে মূর্খ। আব্দুর রহমান এবং আমার ভাই এসেছে, কেউ যদি বলে আব্দুর রহমান আমার ভাই, তাহলে বুঝতে হবে যে বলে সে হয় বাংলা জানে না, আর নইলে আমি বাংলা বুঝি না, তাই না? কখনোই মানে কোরআন এবং হেকমা বলতে আল্লাহ কোরআনই হেকমা, এটা আরবি এবং যে কোনো ভাষায় যার জ্ঞান আছে বলবে না।
ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহেমাউল্লাহ আমার অত্যন্ত পছন্দের মানুষ। আমি স্যারের আলোচনা শুনি, তার ব্যক্তিত্ব এবং বর্ণনার মাধুর্যের কারণে তাকে ভালোবাসি। তিনি যদি কমিউনিস্ট বা অমুসলিমও হতেন তবু আমি স্যারকে পছন্দ করতাম, কারণ তার ব্যক্তিত্ব। তবে হিকমা বিষয়ে স্যারের সাথে দ্বিমত করব। হিকমা শব্দের অর্থ প্রজ্ঞা বা উইজডম। নবীজির আদেশ, উপদেশ ও জীবনাচরণ প্রজ্ঞার উৎস, কিন্তু আমাদের শায়কদের দাবি সে প্রজ্ঞার বিবরণ কোরআনে নাই। হিকমা আছে বুখারী মুসলিমে। আল্লাহ নিজেকে হাকিম বলেছেন। আল্লাহর হিকমা হচ্ছে অনন্ত, অসীম, আর আল্লাহর কিতাবে হিকমা নাই। হাদিস বিষয়ে আমার পূর্ববর্তী আলোচনায় পরিষ্কার করেছি, অসমর্থিত ও অননুমোদিত সূত্রে বর্ণিত হাদিস থেকে নবীদের প্রজ্ঞ জীবনাদর্শের নির্ভরযোগ্য বিবরণের পাশাপাশি অবৈজ্ঞানিক, অবাস্তব, অযৌক্তিক এবং হাস্যকর কিছু বর্ণনা পাওয়া যায় যা পৃথিবীর কোনো সমাজ সভ্যতায় প্রজ্ঞা বা উইজডম বলে গ্রহণযোগ্য নয়। নবীজির নামে যুগে যুগে বিভিন্ন মতলববাজদের বানানো এসব ভিত্তিহীন উদ্ভট ধর্মাচার শেষ পর্যন্ত হুমকি ধমকি দিয়ে গেলাতে হয়। এ ভিডিওতে কথা বলবো প্রকৃত হিকমার আদ্যপান্ত নিয়ে। এই আলোচনার বিস্তারিত পাবেন আমার রিলিজিয়াস মাইন্ডসেট 2 নবীর প্রজ্ঞা বইয়ে। আমার সব বইয়ের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ হিকমা দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম সহ সকল নবীদের আল্লাহ হিকমা দিয়েছেন।
কোরআনে আল্লাহ নবীদের হিকমার বর্ণনাও দিয়েছেন। সূরা ইব্রাহিম, সূরা মুহাম্মদ, সূরা ইউসুফ, সূরা নূহ, সূরা ইউনুস, কোরআন জুড়ে নবীদের জীবন ও কর্মেরই বর্ণনা। হিকমা আল্লাহ আমাদেরকেও দিয়েছেন। কোরআনে আল্লাহ বলেছেন, উদউ ইলা সাবিল রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতুল হাসানা, তুমি হিকমা ও উত্তম কথার দ্বারা মানুষকে আল্লাহর পথে ডাকো। তো আল্লাহ যদি আমাকে হিকমা নাই দেয়, তবে আমি হিকমা দিয়ে মানুষকে আল্লাহর পথে কিভাবে ডাকব? আর প্রজ্ঞা বুঝতে হলেও একজন মানুষের প্রজ্ঞা থাকতে হবে। অবুঝ শিশু বা অবোধ প্রাণীর কাছে জ্ঞান বিজ্ঞানের কথা অর্থহীন। তবে কিছু মানুষকে আল্লাহ অন্যদের তুলনায় বেশি প্রজ্ঞা দিয়েছেন। এই প্রজ্ঞা বা হিকমার আলোচনায় সবার আগে আসবে হজরত লোকমান আলাইসাল্লামের নাম। লোকমান আলাইসাল্লাম নবী ছিলেন না, কিন্তু আল্লাহ কোরআনে স্পষ্ট করে বলেছেন, ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমা, নিশ্চয়ই আমি লোকমানকে হিকমা দিয়েছি। লোকমান আলাইসাল্লামকে আল্লাহ এমন হিকমা দিয়েছেন যে তার নামই হয়ে গেল লোকমান হাকিম। এই হাকিম মানে কবিরাজ নয়, প্রজ্ঞাবান লোকমান, লোকমান the wise man. এখন নবীর হিকমা না হয় বুখারী শরীফ থেকে জানব, কিন্তু লোকমান আলাইসাল্লামের হিকমা আমরা কোন শরীফ থেকে জানব? সহি লোকমান শরীফ কোন প্রকাশনী প্রকাশ করে? হ্যাঁ, কোরআনে সূরা লোকমান নামে একটা আস্ত সূরা আছে। রিলিজিয়াস মাইন্ডসেট সিরিজে আমি কোরআনের পক্ষে এবং কোরআন বহির্ভূত বিভিন্ন ধর্মীয় বিধানের বিপক্ষে যা যা বলেছি তার সারমর্ম হচ্ছে সূরা লোকমান। সূরা লোকমান হচ্ছে কোরআনের ট্রেইলার, কোরআনের বিজ্ঞাপন। মাত্র 34টি আয়াত আছে সূরায়। নিজের বাড়ির কোরআন খুলে মিলিয়ে নেবেন, নইলে মনে হবে এই কথাগুলো মনে হয় আমেরিকার কোরআনে আছে বা ইহুদিদের কোরআনে আছে। আমি আরবি বাংলার পাশাপাশি আন্তর্জাতিক মানের ইংরেজি অনুবাদ পড়ছি যাতে মর্মার্থ বুঝতে সহজ হয়। আমাদের শাইখুল হাদিসদের দাবি কোরআনে হিকমা নাই, হিকমা হচ্ছে হাদিস। কিন্তু লোকমান আলাইসাল্লামের হিকমার বর্ণনা দিতে গিয়ে আল্লাহ কোরআনের বিজ্ঞাপন দিচ্ছেন। সূরা লোকমানের প্রথম আয়াত, আলিফ লাম মিম, তিলকা আয়াতুল কিতাবিল হাকিম। These are the verses of the book rich in wisdom. এগুলো হচ্ছে হিকমাপূর্ণ বা প্রজ্ঞাময় কিতাবের আয়াত। কোন শাইখুল হাদিসকে জিজ্ঞেস করবেন যে সূরা লোকমানের শুরুতে আল্লাহ যে হিকমাপূর্ণ কিতাবের কথা বললেন, এই হিকমাপূর্ণ কিতাব কোনটা? কোরআন শরীফ না আবু দাউদ শরীফ? সূরা ইয়াসিনের শুরুতে আরও স্পষ্ট করে নাম ধরে বলেছেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, by the Quran rich in wisdom. হিকমাপূর্ণ বা প্রজ্ঞাময় কোরআনের শপথ। আল্লাহ কোরআনকে বলছেন হিকমাপূর্ণ কিতাব, কিন্তু আমরা হিকমা খুঁজতে যাচ্ছি উজবেকিস্তানে। সূরা লোকমানের পরের আয়াতে আল্লাহ হিকমাপূর্ণ কিতাব সম্পর্কে আরও বলেছেন, হুদা ওয়া রাহমাতাল লিল মুহসিনিন।
It's a guide and mercy for the good doers. এটা হচ্ছে সৎকর্মপরায়ণদের জন্য হুদা বা রহমত। হুদা শব্দের অর্থ পথ নির্দেশ, ম্যাপ, জিপিএস। সৎকর্মপরায়ণদেরকেই আল্লাহ জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন, আর আল্লাহ বলেছেন সৎকর্মশীলদের গাইড হচ্ছে প্রজ্ঞাপূর্ণ কিতাব আল কোরআন। আপনি নতুন কোথাও গেলে বা গন্তব্যের পথ না জানলে একজন ট্যুরিস্ট গাইড, ম্যাপ বা জিপিএস আপনাকে পথ দেখাবে। আপনি জান্নাতে যেতে চাইলে আল্লাহ তার রাসূলের অনুমোদিত নির্ভুল গাইড হচ্ছে আল্লাহর কিতাব। এ প্রজ্ঞাময় কিতাবই হচ্ছে আল্লাহর পথ, সৎকর্মশীলদের পথ। আল্লাহ দাবি করেছেন যে এই কিতাব হচ্ছে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের পথ। আল্লাহ কোরআনকে বলেছেন হুদাল্লিন নাস, মানুষের জন্য আল্লাহর দেখানো পথ। অর্থাৎ মুসলিম অমুসলিম যে কোনো মানুষ কোরআন পরিষ্কার বুঝবে। যে কোরআন পড়ে বুঝবে না সে মানুষ না পায়জামা। কিন্তু আমাদের শায়খরা বলছেন বুখারী মুসলিমের কিতাব ছাড়া কোরআন বোঝা যাবে না। এই কিতাবই হচ্ছে সাবিলিল্লাহ বা আল্লাহর পথ। এই পথ থেকে বিচ্যুত হলে সে গোমরা হয়ে দলে দলে বিভক্ত হবে। কিভাবে মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করা হয়? কোরআন বহির্ভূত হাদিস দিয়ে। এ কথা আমার নয়, সূরা লোকমানের 6 নম্বর আয়াতে পরিষ্কার বলা আছে, ওয়ামিনান্নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। But there is the sort of person who pays for destructing tales, intending without any knowledge to lead others from God's way and to hold it up to ridicule. There will be humiliating torment for him. কিছু মানুষ মানুষকে আল্লাহর পথ তথা আল্লাহর কিতাব থেকে বিচ্যুত করার জন্য অবান্তর হাদিস সংগ্রহ করে, যেসবের সত্যতা তারা জানে না, এবং আল্লাহর প্রদর্শিত পথ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তাদেরই জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। এই আয়াতে লাহওয়াল হাদিস বলতে যে কোরআন বহির্ভূত বানোয়াট হাদিসকে বোঝানো হয়েছে তা পরের আয়াত থেকে আরও পরিষ্কার। পরের আয়াতেই আল্লাহ বলছেন, ওয়াইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান, আর যখন তার নিকট আমার আয়াত আবৃত্তি করা হয় তখন সে দম্ভ ভরে মুখ ফিরিয়ে নেয়। কাআল্লাম ইয়াসমাহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকারা, যেন সে এটা শুনতে পায়নি, যেন তার কর্ণ দুটি বধির। ফাবাশশিরহু বিআযাবিন আলীম, অতএব তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ দাও। আল্লাহর প্রদর্শিত পথ, হুদা বা গাইডেন্স হচ্ছে কোরআন। আর এ পথ থেকে মানুষকে সরিয়ে নিতে কিছু মানুষ কোরআনের সাথে সম্পর্কহীন রীতি রেওয়াজ, পোশাক আশাক, দিবস রজনীর ফজিলত ফাজাইলের বিভিন্ন কিচ্ছা কাহিনী সংগ্রহ করে, যেসবের সত্যতা তারা জানে না। আবু জাহেল, আবু লাহাবরা ইব্রাহিম আলাইহিসসালাম এবং পূর্ববর্তী নবী রাসূলদের নামে বিভিন্ন হাদিস সংগ্রহ করত এবং আল্লাহর কিতাবের বিপরীতে সেসবকে তারা ধর্মের বিধিবিধান হিসাবে মানত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর প্রদর্শিত পথ তথা আল্লাহর কিতাব অনুসরণের কথা বলতো, তখন তারা আল্লাহর কিতাব নিয়ে ঠাট্টা বিদ্রূপ করত। শুধু আল্লাহর কিতাবের অনুসরণ করলে হবে না, নবী রাসূলদের কথাও মানতে হবে। আর নবী রাসূলদের হাদিসের নামে নানা বিধিবিধান মানত, যেসব হাদিসের সত্যতা তারা জানত না। আল্লাহ তার কিতাবে যা স্পষ্ট করে বলেছেন তার বাইরে বিভিন্ন নবীদের নামে, সাহাবীদের নামে আমরা যা শুনছি সেসবের সত্যতা আমরা জানি না। যাদের কাছ থেকে শুনছি তারাও জানে না, জানে না যে এটাও জানে না। কিন্তু আল্লাহর কিতাব অনুসরণকে আহলে কোরআন, মুতাজিলা, ইহুদির দালাল ইত্যাদি নানান অশ্লীল আক্রমণ, ঠাট্টা বিদ্রূপ করে। এই মুহূর্তে সূরা লোকমানের তাফসির লিখে ইউটিউবে সার্চ করলে বড় বড় মুফাসসিরে কোরআনদের ওয়াজের ভিডিও পাবেন, যার সাথে সূরা লোকমানের সামান্যতম কোনো সম্পর্ক নেই। হুজুরকে যদি জিজ্ঞেস করেন লোকমান আলাইহিস সালামের এসব আজগুবি কিচ্ছা কোথায় পেলেন, ইহুদিদের বিভিন্ন লোকগাথা থেকে ধার করে লোকমান আলাইহিস সালাম, সোলাইমান আলাইহিস সালাম নাম দিয়ে চালিয়ে দিয়েছে তাফসির কারকরা। এসব আজগুবি কিচ্ছা জনপ্রিয়তা পায় কারণ আল্লাহর বর্ণনা আমাদের পছন্দ নয়, আমাদের আরব্য রজনীর গল্প পছন্দ। আমরা সূরা লোকমানের 34টা আয়াত উল্টিয়েও দেখি না। দেখবেন আল্লাহর কিতাবের কথা বললেই একদল লোক বলে আল্লাহর কিতাবে তো নামাজের নিয়ম নাই, কবর দেওয়ার নিয়ম নাই, তারাবি নামাজের কথা নাই, দাড়ি টুপির কথা নাই, হিজাব নেকাবের মাপঝোক নাই, কোরআনের বেল নাই। এটা হচ্ছে মুসলমানদেরকে গোমরাহ করার জন্য ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রের কিতাব। কেবল আল্লাহর কিতাব অনুসরণের আয়াত, এমনকি কেবল আল্লাহর কিতাব অনুসরণের হাদিস বললেও সেসব আয়াত বা হাদিস কানেও তোলে না। হাদিস অস্বীকারের ফেতনা অধ্যায়ে আমি কোরআন অনুসরণের সপক্ষে যেসব হাদিস উপস্থাপন করেছি তা কোনো শাইখুল হাদিস কানেই তোলে না। আল্লাহ এই আয়াতের শেষে এই কথাই বলেছেন, যেন সে এটা শুনতে পায়নি, যেন তার কর্ণ দুটি বধির, অতএব তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ দাও। এরপর আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। আর অবশ্যই আমি লোকমানকে হিকমা দিয়েছি এবং বলেছিলাম যে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো, আর যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তো তা করে নিজেরই জন্য, কেউ অকৃতজ্ঞ হলে আল্লাহ তো অভাবমুক্ত চিরপ্রশংসিত। আল্লাহ হজরত লোকমান আলাইসাল্লামকে হিকমা দিয়ে বললেন, লোকমান, আল্লাহর শুকরিয়া আদায় করো। প্রজ্ঞা হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ করায়। কৃতজ্ঞ থাকায়, সন্তুষ্ট থাকায় আমরা নিজেরাই লাভবান হই। আমাদের শুকরিয়া অবনত থাকায় বা কৃতজ্ঞ থাকায় বা না থাকায় আল্লাহর কিছুই যায় আসে না। কোরআনে আল্লাহ অকৃতজ্ঞ মানুষকে কাফের বলে সম্বোধন করেছেন। অকৃতজ্ঞতার সমার্থক হিসেবে কুফুরি শব্দ ব্যবহার করেছেন। প্রজ্ঞাবান লোকমান আলাইসাল্লামের সবচেয়ে বড় হিকমা হচ্ছে কৃতজ্ঞতা।
দুনিয়ার সব সফল ও প্রজ্ঞাবান মানুষরা আপনাকে কৃতজ্ঞ থাকার পরামর্শ দিবে, যা কিছু আছে তাই নিয়ে চেষ্টা চালিয়ে যাওয়ার উপদেশ দিবে। সাফল্যের বিজ্ঞান বইয়ে কৃতজ্ঞ থাকার সাথে সাফল্য সমৃদ্ধির সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। যারা ধর্মে বিশ্বাস করে না তারাও বিশ্বাস করে সন্তুষ্ট ও নিঃশঙ্ক চিত্তের চেয়ে বড় কোনো সম্পদ নাই। কৃতজ্ঞতা হচ্ছে আমাদের যা আছে তার হিসেব করা, আর অকৃতজ্ঞতা হচ্ছে কি কি নাই তার অভিযোগ করা। কি নাই তার হিসাব করলে আপনি কোনো উদ্যোগ নিতে পারবেন না। কৃতজ্ঞতা হচ্ছে সন্তুষ্ট থাকা, নির্ভর থাকা, একই সাথে অহংকারের আবর্জনা মুক্ত থাকা। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের সব রং রূপ দেখেছেন। ঘৃণা, ভালোবাসা, সম্মান, অভাব, দারিদ্র, প্রাচুর্য, সর্বাবস্থায় তিনি ছিলেন ধৈর্যশীল, কৃতজ্ঞ, সন্তুষ্ট, নিঃশঙ্ক। তিনি বিজয়ী আত্মহারা হননি, বিপদে বিচলিত হননি। হজরত লোকমান আলাইহিস সালামকে আল্লাহ প্রজ্ঞা দিয়েছেন। তো এই প্রজ্ঞাবান মানুষ কি করলেন? তিনি তার ছেলেকে কিছু উপদেশ দিয়েছেন। সেসব উপদেশ আল্লাহ আমাদের বলছেন সূরা লোকমানে। যদিও আমরা এখন ইউটিউব সার্চ করলে সূরা লোকমানের তাফসিরের নামে আজগুবি কিচ্ছা কাহিনী শুনব। চলুন আমরা আল্লাহর তাফসির শুনি। সূরা লোকমান আয়াত 13। ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। Luqman counseled his son, "My son, do not attribute any partners to God. Attributing partners to Him is a terrible wrong." লোকমান তার ছেলেকে ওয়াজ করছিল বা উপদেশ দিল, হে বৎস, আল্লাহর সাথে কোনো শরিক করবে না, নিশ্চয়ই শিরক হচ্ছে চরম জুলুম। এ আয়াতে আল্লাহর সাথে শরিক করা মানে আল্লাহর কিতাবের সাথে শরিক করা, আল্লাহর বিধানের সাথে শরিক করা। বিধান একমাত্র আল্লাহর। সূরা লোকমান জুড়ে আল্লাহর কিতাবের বিজ্ঞাপন দেওয়া হচ্ছে, কেবল আল্লাহর কিতাব অনুসরণের কথাই বলা হচ্ছে বারবার। সুতরাং আল্লাহর সাথে শরিক করা মানে আল্লাহর কিতাবের সাথে আর কোনো কিতাবকে শরিক করা। আর কি ওয়াজ করলেন প্রজ্ঞাবান লোকমান? ভালো করে খেয়াল করেন, এগুলোই হওয়া উচিত ছিল আমাদের ওয়াজের টপিক। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। হে বৎস, সালাত কায়েম করবে, ভালো কাজের আদেশ করবে এবং মন্দ কাজ হতে নিষেধ করবে এবং আপদে বিপদে ধৈর্য ধারণ করবে। এটাই তো দৃঢ় সংকল্পের কাজ। আর কি উপদেশ দিলেন? ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আল্লাহ মানুষকে নির্দেশ দিচ্ছেন তাদের পিতামাতাকে সম্মান করতে। আর কি উপদেশ দিচ্ছেন প্রজ্ঞাবান লোকমান? ভালো করে খেয়াল করুন। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু মুখতালিন ফখুর। And do not turn your nose up to people, nor walk pridefully upon the earth. Surely Allah does not like whoever is arrogant, boastful. অহংকার বশে তুমি মানুষকে অবজ্ঞা করো না বা নাক ছিটকাবে না এবং পৃথিবীতে উদ্ধতভাবে বিচরণ করো না, কারণ আল্লাহ কোনো উদ্ধত অহংকারীকে পছন্দ করেন না। এ কাজগুলো আল্লাহ পছন্দ করেন না। আর যারা আল্লাহর অপছন্দের কাজ করেন তারাই তো পাপী, যারা আল্লাহর পছন্দের কাজগুলো করেন তারাই তো পুণ্যবান, তাই না? আল্লাহ কি পছন্দ করেন লোকমান আলাইহিস সালামের উপদেশে তাই আছে। ওয়াকসিদ ফি মাশরিকা ওয়াগদুদ মিন সাউতিকা, আর তুমি তোমার চলার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করো এবং তোমার কণ্ঠস্বর নিচু করো। সক্রেটিস, অ্যারিস্টটল থেকে শুরু করে পৃথিবীতে যত প্রজ্ঞাবান মানুষ এসেছে তারা মানুষকে এই উপদেশগুলোই দিয়েছেন। পৃথিবীর সকল সমাজ সভ্যতায় এই উপদেশগুলো চিরন্তন শাশ্বত। এমন বৈশিষ্ট্যের মানুষদের আমরা ভালো মানুষ বলি, কিন্তু আমরা তাদের ভালো মুসলমান বলি না, কারণ আমাদের ইসলামে এগুলো প্রয়োজনীয় স্তম্ভ নয়। সালাত কায়েম করা মানে কোরআন কায়েম করা। সালাতে কোরআন পড়ে শোনানো হয় যাতে মানুষ কোরআন অনুযায়ী চলে। সালাতে হাদিস, তাফসির, আজব দুনিয়া, আজব কাহিনী পড়ে শোনানো হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা সালাত পড়তেন তাদেরকে তিনি কোরআন পড়ে শোনাতেন যাতে তারা কেবলমাত্র কোরআন মেনে চলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের সূরা লোকমানের এই আয়াতগুলো পড়ে শোনাতেন যাতে তারা আল্লাহর বিধানের সাথে শরিক না করে, সন্তুষ্ট ও কৃতজ্ঞ থাকে, বিপদে আপদে ধৈর্য ধারণ করে, অহংকার বশে মানুষকে অবজ্ঞা না করে, পৃথিবীতে উদ্ধতভাবে বিচরণ না করে, যাতে চলার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করে, তাদের কণ্ঠস্বর নিচু করে। কিন্তু আমরা কলা কলা রাসূলুল্লাহ বলে ধর্মের নামে বানোয়াট কিচ্ছা শোনাই, যার সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। প্রজ্ঞাবান লোকমান আলাইহিসসালাম তার ছেলেকে উপদেশ দিয়েছেন ভালো কাজের আদেশ করতে আর খারাপ কাজ হতে নিষেধ করতে। এই ভালো কাজ খারাপ কাজই আমাদের দুনিয়া আখেরাতে সাফল্য ব্যর্থতা নির্ধারণ করে। ধর্ম মানে কর্ম। পোশাক আশাক, দাড়ি মোছ এসবকে পৃথিবীর কোনো সমাজে কর্ম বলে বিবেচনা করা হয় না। দুনিয়া আখেরাতে আমরা আমাদের কর্মফল ভোগ করব। টাকনুর নিচে, হাঁটুর উপরে, নাভির নিচে, বুকের উপরে ধর্মের নামে প্রচলিত বিতর্ক কোরআনে নাই। কোরআনে আছে বিপদে ধৈর্য ধারণ করবে। বিপদে ধৈর্য হারিয়ে মানুষ চুরি, প্রতারণা এমন অন্যায়ে ঝুঁকে পড়ে। আবার প্রাচুর্যে মানুষ অহংকারবশত অন্যকে অবজ্ঞা করে। আল্লাহ পরিষ্কার করে বলে দিয়েছেন, আল্লাহ উদ্ধত অহংকারীকে ভালোবাসেন না। উদ্ধত অহংকারীকে কেউই পছন্দ করে না। আপনি কোনো নাস্তিকের সাথে উদ্ধত আচরণ করেন, সেও পছন্দ করবে না। এই উদ্ধত অহংকারী হচ্ছে অধর্ম। মধ্যম পন্থা অবলম্বন করা, নিচু স্বরে কথা বলা বা বিনয় অবনত থাকার নামই হচ্ছে ধর্ম। এর নামই হচ্ছে প্রজ্ঞা।
কিন্তু আমরা প্রজ্ঞার নামে হাদিস, তাফসির, পীর, ফকির, ওজা, টিয়া পাখি, কোরআন বহির্ভূত আজগুবি ইবাদত নিয়ে মহাব্যস্ত। আরবের কাফেররা আল্লাহকে মানত, নামাজ পড়ত, রোজা রাখত, হজ করত, কিন্তু নবী রাসূল অলিয়া উলিয়াদের নামে কিছু বিধিবিধান বানিয়ে সেগুলোই মানত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা শুধু আল্লাহর কিতাব মানো। নবী রাসূল অলিয়া উলিয়া সবাই আল্লাহর কিতাবই মানত। এই তো ঝামেলা বাঁধল। শুধু আল্লাহর কিতাব মানলে হবে নাকি? নবী রাসূলদেরকেও মানতে হবে, অলিয়া উলিয়াদেরকেও মানতে হবে। কত বড় সাহস, ইব্রাহিম নবী মানে না। এই কথাগুলো আপনার কাছে নতুন মনে হতে পারে, কিন্তু এই কথাগুলোই বলা আছে সূরা লোকমানে। সূরা লোকমান আয়াত 25, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুনা আল্লাহ। আর যদি আপনি তাদেরকে অর্থাৎ মক্কার কাফেরদেরকে জিজ্ঞেস করেন আসমানসমূহ এবং জমিন কে সৃষ্টি করেছেন, তারা অবশ্যই বলবে আল্লাহ। অর্থাৎ তারা আল্লাহকে মানত। সমস্যা হচ্ছে তারা আল্লাহ যা নাজিল করেছে শুধু তা মানতে নারাজ। সূরা লোকমান আয়াত 21, ওয়াইজা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আশ-শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর। আর তাদেরকে যখন বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তোমরা তার অনুসরণ করো, তারা বলে বরং আমরা আমাদের পিতৃপুরুষদেরকে যাতে পেয়েছি তারই অনুসরণ করব। শয়তান যদি তাদেরকে জ্বলন্ত আগুনের দিকে ডাকে তবুও কি তারা পিতৃপুরুষদের অনুসরণ করবে? আল্লাহ যা নাজিল করেছেন তার বিপরীতে পিতৃপুরুষদের অনুসরণ যে শয়তানের অনুসরণ, তা এই আয়াত থেকে বেশ পরিষ্কার। কোরআনের কথা বললে আমরা হাদিসের পক্ষ নেই, হাদিসের কথা বললে মাযহাবের পক্ষ নেই, মাযহাবের কথা বললে অলিয়া উলিয়াদের কথাও মানতে হবে। আসলে কোরআন, হাদিস, অলিয়া উলিয়া কিছুই আমরা মানি না। আমরা বাপদাদাদের যা করতে দেখেছি তাই করি। মদিনা দেওবন্দ ঘুরে এসে শেষ পর্যন্ত আব্বা যে হাদিস সহি বলেছেন সেই হাদিসই সহি। কথিত বর্ণিত হাদিসকে হিকমা নাম দিয়ে মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে নিচ্ছি। আল্লাহ তার রাসূলের নামে বাপদাদাদের ধর্ম মানি। আমার আব্বা বলেছেন এই হাদিস সহি, তো এই হাদিস অস্বীকার করলে কাফের। আবার আরেকজনের আব্বা বলেছেন এই হাদিস জাল, সুতরাং এই হাদিস মানা বেদাত। এভাবে শিয়া, সুন্নি, আহলে হাদিস, হানাফি বংশ পরম্পরায় বাপদাদার প্রথায় চলছে। নিজেদের আলেম, ওস্তাদ বা বাপদাদার রীতি রেওয়াজের বাইরে যাওয়া বেশ কঠিন। কিন্তু আল্লাহ বলেছেন সূরা লোকমানের 15 নম্বর আয়াতে, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফান ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া।
তোমার মাতা পিতা যদি তোমাকে পীড়াপিড়ি করে আমার সাথে শরিক করতে, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, তাহলে তুমি তাদের কথা মানবে না। তবে পৃথিবীতে তাদের সাথে বসবাস করবে সৎভাবে এবং যে বিশুদ্ধ চিত্তে আমার অভিমুখী হয়েছে তার পথ অবলম্বন করো। যে কথা আল্লাহর কিতাবে নাই সে সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নেই, অর্থাৎ সেসব কথা নবীজি বলেছেন এমনটা আমরা জানি না। সেসব কোরআন বহির্ভূত বিধিবিধান মানতে পীড়াপিড়ি করলে পিতামাতার কথাও মানতে নিষেধ করেছেন। যে বিশুদ্ধ চিত্তে আল্লাহর পথ তথা কোরআন অভিমুখী হয়েছে তার অনুসরণ করাই প্রজ্ঞা। হাদিস গ্রন্থে নবীজির কথা, কাজ, অনুমোদনের বিবরণ আছে। তাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রজ্ঞাময় উপদেশ আছে। কিন্তু হিকমার নামে হাদিসকে কোরআনের সমকক্ষ ধর্মীয় বিধান বানানো শিরক। কোরআনে থাকা আর হাদিসে থাকা একই কথা, বা হাদিসও কোরআনের মতোই ওহি, এমন কথা কোনো হাদিসের কিতাবেও নাই। প্রসিদ্ধ হাদিস গ্রন্থেও কেবল কোরআনেরই বিজ্ঞাপন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবল কোরআন অনুসরণ করতে বলেছেন। হাদিস অনুযায়ীও হাদিসকে কোরআনের মানদণ্ডে যাচাই করে চর্চা করতে হবে, অর্থাৎ কোরআনে না থাকলে হাদিসের ভিত্তিতে কোনো শর্ত আরোপ করা যাবে না। কারণ নবীজির বক্তব্যকে সত্যায়নের হাদিস শাস্ত্রীয় পদ্ধতি অবৈজ্ঞানিক, অবাস্তব, অসম্পূর্ণ এবং অনইসলামিক। কেন অবৈজ্ঞানিক, কেন অবাস্তব, কেন অসম্পূর্ণ এবং কেন অনইসলামিক? নবীর প্রজ্ঞা বইয়ে হাদিস সত্যায়নের পদ্ধতি অধ্যায়ে আলোচনা করেছি। আমরা বিভিন্ন ওয়াজে নবী, রাসূল, সাহাবী, তাবি, অলিয়া উলিয়াদের যেসব মুখরোচক গল্প শুনি, এগুলোর বেশিরভাগ হাদিস তো দূরের কথা, প্রসিদ্ধ তাফসির, সিরাত ও নির্ভরযোগ্য ইতিহাসের বইও নেই। বিভিন্ন পুঁথি, গ্রাম্য লোকগাথা, বানোয়াট কিচ্ছা কাহিনী, ঈশপের গল্পে বিখ্যাত নবী, রাসূল, সাহাবী, তাবি, অলিয়া উলিয়াদের নাম লাগিয়ে সেসবকে ধর্মের মোড়কে বাজারজাত করা হচ্ছে। ঈশপের গল্পে কোনো সমস্যা নাই যতক্ষণ সেটা একটা গল্প এবং তাতে একটা ভালো উপদেশ থাকে। কিন্তু সেটাকে ধর্ম বানিয়ে যখন মানুষের জীবন দুর্বিষহ করে তোলা হয়, তখন সে ধর্ম আর জীবন বিধান থাকে না, মরণ ব্যাধি হয়ে দাঁড়ায়। তাই সব কিছুর আগে মূল ধর্মগ্রন্থ কোরআন বুঝে পড়ুন, তারপর প্রসিদ্ধ হাদিস, সিরাত, ইসলামের ইতিহাস সবই পড়ুন। যিনি কোরআন বুঝে পড়েছেন তিনি রবীন্দ্রনাথ পড়েও সমৃদ্ধ হবেন, আর যিনি কোরআন পড়েননি সে বেলায় বেলায় গোমরা হবে, কারণ সে গলায় কলসি আটকে যাওয়া চিতাবাঘের মতো দিকভ্রান্ত, আতঙ্কিত এবং অসহায়। সে কাউকে বিশ্বাস করতে পারে না। কথায় কথায় তার ইমান নষ্ট হয়। কেউ তাকে সাহায্য করতে আসলেও সে সন্দেহ করে, আক্রমণ করে। আর যারা আল্লাহর অনুমোদিত অফিসিয়াল জিপিএস কিতাবুল হাকিম বা প্রজ্ঞাময় কিতাব অনুসরণ করে, তারাই অনুগ্রহপ্রাপ্ত ও প্রজ্ঞাবান। এই রমজানে আল্লাহর কিতাব পড়ুন বুঝে বুঝে। ধন্যবাদ।